৮০% ডিসকাউন্ট, ৭০% ক্যাশব্যাক। একটি টিকিট কিনলে পাচ্ছেন দুইটি টিকিট ফ্রি। আপনাদেরকে অনুরোধ করব, এই ধরনের কোনো চটকদার বিজ্ঞাপনে আপনাদের নাক, কান বা গলাটি দিবেন না। আপনারা এই ধরনের গলাকাটা অফারে নিজেদের গলাটি বিসর্জন দেওয়ার আগে একটু ভেবে দেখুন যে আসলেই কি এটার কোনো সামঞ্জস্য আছে, এটা কি সম্ভব, আসলে এয়ারলাইন্স থেকে কি আমরা এই ধরনের কোনো কিছু পাচ্ছি? তাহলে আমরা কোথা থেকে এই অফারগুলো আপনাদেরকে অফার করছি? সর্বোচ্চ যতটুকু ছাড়ে আসলেই টিকিট কাটা সম্ভব বা যে কোনো সার্ভিস অ্যাভেইল করা সম্ভব, সেই সর্বোচ্চটুকু অ্যাভেইল করার জন্য সার্চ করুন roamingbd.com। এখানে আপনি কথা এবং কাজের সর্বোচ্চ মিল পাবেন। তাছাড়া আমাদের সাথে ব্যবসায় যুক্ত হতে চাইলে আমাদের এজেন্ট হিসেবে লগ ইন করতে পারেন b2b.roamingbd.com। আমরা আপনাকে এতটুকু অ্যাসিওর করতে পারি, আমাদের কথা এবং কাজ একই পাবেন। ধন্যবাদ।